দেখো, অনেক ইউটিউবার তো অনেক ভিডিও বানালো ওল্ড পিক নিয়ে, কোনো তো সমাধান বেরোচ্ছে না। আজকে কিন্তু 15 তারিখ, আজকে কিন্তু কোনো একটা মিটিং বসার কথা ছিল, সেই মিটিংয়ে কি হলো সেটা আমরা কালকে জানতে পারবো। তো কালকে হচ্ছে মেন ভিডিওটা আমাদের আসতে চলেছে, তোমরা কালকে ভিডিওটা দেখো। আজকের ভিডিওতেও কিছু ইম্পর্টেন্ট টিপস আছে যেগুলো দিয়ে তোমরা কিন্তু এখানে দেখতে পারবা ওল্ড পিক কীভাবে আমরা ব্যাক করব, ব্যাক আনার চেষ্টা করব। এগুলো আমরা সাধারণ পাবলিক করব, যেহেতু মডারেটররা কোনো রিপ্লাই দিচ্ছে না। আমরা একটা কাজ করতে পারি, গেরিনা অফিসিয়াল সাইটগুলো যেসব আছে এগুলোতে যে উড়াধুরা কমেন্ট, ভাই আমি বলছি না আমার ভিডিওটা শেয়ার করতে হবে, তুমি যদি ভিডিওটা দেখে থাকো ভাই অবশ্যই তোমার বন্ধুদের সাথে কোনো শেয়ার টেয়ার করতে হবে না, কোনো সাবস্ক্রাইব না ভাই। আমার কথা হচ্ছে ওল্ড পিক ব্যাক চাই, তো সবাই মিলে আমরা ওল্ড পিক ব্যাক চাই, এটা ইংলিশে লিখবো, ইংলিশে লিখে আমরা গেরিনার কাছে সাবমিট করবো ওই কমেন্টটা। আর সবাই একটা কাজ করো, যদি পারো কোনো রকম ডায়মন্ড টপ আপ ছাড়া গেম প্লে করার চেষ্টা করো, কারণ যে পর্যন্ত ওল্ড পিক আসবে না আমরা ডায়মন্ড টপ আপ করা ছেড়ে দিব, তাহলে গেরিনার একাই টার্ন লাগবে এবং গেরিনা আমাদের কমেন্টও রিপ্লাই দিবে, গেরিনা আমাদের ওল্ড পিকও ব্যাক দিবে। তারা কি মনে করে, তারা একটা গেম বানিয়ে ফেলছে কি তারা অডিয়েন্সের কোনো কিছুই নেবে না? অডিয়েন্সকে কি তারা কিচ্ছু মনে করে না নাকি? অডিয়েন্সের এত এত কমেন্ট কি তাদের চোখে পড়ে না যে ওল্ড পিক ব্যাক করো, ওল্ড পিক ব্যাক করো? তোমরা মিটিং ডাকছো ভাই, তোমাদের মিটিং কেন ডাকতে হবে? ফ্রি ফায়ার অফিসিয়াল সাইডে যারা আছে তারা কি দেখে না এইসব কমেন্ট? তোমাদের কাছে তো কোনো উত্তর নাই, উত্তর দাও। এত যে কমেন্ট আসতেছে, লাখ লাখ কমেন্ট করতেছে মানুষ, ওল্ড পিক ব্যাক দাও, ওল্ড পিক ব্যাক দাও, এগুলো কি তোমাদের চোখে পড়ে না? এগুলো তোমাদের চোখে পড়ে না? দাঁড়াও, তোমাদের তো প্রমাণ লাগবে না যে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। তোমাদের দেখো এগুলো কি, দেখো এগুলো কি কমেন্ট, একটু দেখো তো, এগুলো কি তো তাদের চোখে পড়ে না এত এত কমেন্ট?
Ну бывай, так и травят разум, разумеется, так и спалят базу, а кто осмелится?
দেখো, একটা মানুষকে খুন করছে 10 বছর আগে, আর বিচার যদি আজকে করে তাহলে কেমন হবে ভাই? গেরিনা তো অনেক আগে গেম থেকে ওল্ড পিকটা ব্যাক নিয়ে গেছে, তাহলে তোমরা কিছু বলো না কেন ভাই তখন? এখন তোমরা এসে এসে ওল্ড পিক ওল্ড পিক করতেছো ভাই, তোমাদের গেম এত ইমোশন, তোমরা তখন কোনো কমেন্ট করো নাই কেন? কমেন্ট করছো যে একটু মেনশন দিয়ে দিতে পারলো না। আর যেই ভিডিও বানান ভাই, ফ্রি ফায়ার অফিসিয়ালকে মেনশন দিয়ে ভিডিও বানাবেন, তাদের চোখে তো পড়বে অবশ্যই একটা না একটা ভিডিও, ঠিক আছে? তো বলতে পারেন মডারেটরের চ্যানেল যে কয়টা আছে সবাইকে মেনশন দিয়ে ভিডিও বানাবেন। এবং আজকের ভিডিওটা বেশি বড় করলাম না ভাই, আমি এত সিরিয়াস হয়ে কখনো ভিডিও বানাই না। আমার দর্শক যারা আছে, আমার এই ওল্ড পিকটা ইমোশন ভাই। দেখেন তো এই যে গেম প্লেগুলো যে করতেছি ওল্ড পিকে, কত শান্তি ভাই, গ্লোয়ালটা টুকায় টুকায় নিয়ে যেতেছে আমার। এই গেমটা আমরা চাই, আমরা চাই না কোনো নর্মাল গ্রাফিক্স, আমরা চাই না কোনো হাই গ্রাফিক্স, আমরা চাই শুধু খেলার মতো একটা গেম, একটা গেম চাই আমরা খেলার মতো। আমাদের ইমোশন নিয়ে তোমরা খেলা করবা, আমরা তোমাদের সাথে কিছু বলবো না। ভাবছোটা কি তোমাদের নিজেকে? একটা গেম ফালা বানায় ফেলছো দেখে কি আমরা কি এই গেমটা বয়কট করতে পারবো না মনে করছো? যেহেতু এই গেম খেলার জন্য অনেক কিছু করছি, গেম খেলার জন্য বয়কটও করতে পারবো, ওল্ড পিক আনার জন্য বয়কটও করতে পারবো। তো মাথায় একটু রাইখা তারপরে কাজ কার কইরো। আর যদি পিক ব্যাক দাও তাহলে তো ব্যাক দিলাই ভালোই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পারলে গেরিনা অফিসিয়াল সাইট যেটু যেসব আছে এগুলোতে যে উড়াধুরা কমেন্ট করেন।